Hello everyone, আজকে আমরা শিখব আমাদের চার্টস অ্যান্ড গ্রাফসকে এডিট করার কিছু ডিফারেন্ট ওয়েজ অ্যান্ড টেকনিক্স। আমরা যখন মাইক্রোসফট এক্সেলের চার্টস তৈরি করি, এক্সেল চার্টসগুলোকে কিছু ডিফল্ট শেপ ও কালার দিয়ে তৈরি করে। হেন্স চার্টের কালার ও শেপগুলো অনেক সময় আমাদের ডিমান্ডগুলোকে মিট করতে না পেরে রয়ে যায় ইনকনসিস্টেন্ট। ফর এক্সাম্পল, আমাদের সামনে যে চার্টটা দেখতে পাচ্ছি, এখানে আছে ব্লু, অরেঞ্জ ও অ্যাশ কালার। সিন্স এইটা একটা টেন মিনিট স্কুলের ভিডিও, এই চার্টটা কিন্তু আমাদের কোম্পানির কালার্সের ভাইবটা প্রপারলি দিতে পারছে না। হেন্স আজকে আমরা এই চার্টটাকে এডিট করে আমাদের কোম্পানির জন্য সুটেবল বানিয়ে তুলব। প্রথমেই চার্টটা সিলেক্ট করলে উপরে চলে আসছে আমাদের চার্ট ডিজাইন ট্যাব। ট্যাবটার একেবারে লেফটে দেখতে পাচ্ছি একটা আইকন কল্ড কুইক লেআউট। এই টুলটার সাহায্যে আমরা চেঞ্জ করতে পারবো আমাদের চার্টের ফান্ডামেন্টাল কিছু ফিচার্স, যেমন কলামগুলোর শেপ, অ্যাক্সিস ইনফরমেশন ও কোথায় কি লেখা আছে তার পজিশনগুলো। হেন্স এই অপশনগুলোর থেকে কিছু একটা সিলেক্ট করলে চেঞ্জ হয়ে যাচ্ছে আমাদের চার্টের এন্টায়ার লেআউটটা। পারফেক্ট। এই টুলটা ঠিক পাশেই দেখছি চেঞ্জ কালার লেখা একটা অপশন। এই টুলটা দিয়ে অ্যাজ the name suggest আমরা চেঞ্জ করে নিতে পারবো আমাদের চার্টের কালার্স। ফর এক্সাম্পল, নিচের এই ব্ল্যাক, হোয়াইট ও অ্যাশ কম্বোটা সিলেক্ট করে নিচ্ছি। এবার আমরা আমাদের চার্টের হেডিংয়ে গিয়ে টাইপ করব অ্যাকাউন্ট ম্যানেজার্স ও চেঞ্জ করে নিব আমাদের ফন্টটার কালার। এইবার দেখো আমাদের এডিটের চার্টটা কিন্তু হালকা টেন এম এস ভাইব দিচ্ছে। অ্যামেজিং। আমাদের এডিটিং অপশন কিন্তু এখানেই শেষ নয়। আমরা আবার চার্টটা সিলেক্ট করে যদি চার্ট স্টাইলস গ্রুপের এই অপশনগুলো ব্রাউজ করি, দেখো এবার কিন্তু চার্টের ভিজুয়ালসগুলো ড্রাস্টিকলি পরিবর্তন হয়ে যাচ্ছে। সো তোমরা এই ড্রপ ডাউন অপশনটা সিলেক্ট করে এক্সপ্লোর করো অ্যান্ড দেখো কোন চার্ট স্টাইলটা তোমার ফেভারিট। ফাইনালি আমরা ডিজাইন ট্যাবের যদি এই ডানে তাকাই, আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ চার্ট টাইপ লেখা একটা আইকন। এই টুলটার দ্বারা আমরা চেঞ্জ করে ফেলতে পারবো আমাদের পুরো চার্টের টাইপটা। ফর এক্সাম্পল, এই টুলটা প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি যে সাইডে কলাম অপশনটা already selected. This is because আমাদের চার্টটা আসলে একটা কলাম চার্ট। হেন্স এবার যদি সাইডের এ বার লেখা অপশনটা সিলেক্ট করে ওকে প্রেস করি, দেখো এবার আমাদের চার্টের আর কলামস নেই। আমাদের চার্ট এখন পরিণত হয়েছে একটা সাইড টু সাইড বার চার্টে। এবং এভাবেই এই টুলটা ইউজ করে আমরা চেঞ্জ করে ফেলতে পারি আমাদের চার্টের ভিজুয়াল ফর্ম ও type. So this is all for this video. Next ভিডিওতে আমরা শিখব আমাদের চার্টসগুলোকে এডিট করার ফাইনাল কিছু techniques. So thank you for tuning in and I wish you all the best in your journey to becoming an Excel expert. Have a nice day.